আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিছু কর্মসূচির ঘোষণা দিয়েছে সেই কর্মসূচিগুলির মধ্যে রয়েছে যে এক ফেব্রুয়ারি থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত এ সময় তারা কিছু ওই প্রচারপত্র বিলি করা কর্মসূচি আমি ডিটেল কর্মসূচি যাচ্ছি না কারণ আমি তাতে প্রচার করতে চাই না বাট কর্মসূচিগুলির মধ্যে এগুলো আছে বিক্ষোভ অবরোধ এমনকি একটা হরতালের কর্মসূচিও আছে এই কর্মসূচিগুলো তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ঘোষণা করেছে তো এটা নিয়ে এ সরকার কী ভাবছে একটা পলিটিক্যাল পার্টি তাদের কিছু পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করার কথা বলছে সেটা নিয়ে এই সরকার কি ভাবছে এ ধরনের একটা প্রশ্ন এ সরকারের যিনি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি আছে মিস্টার শফিকুল আলম তাকে আজকে মানে আজকে বুধবার করা হয়েছিল আজকে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে একটা সংবাদ ব্রিফিং আয়োজন করা হয়েছিল সেখানে সরকার আওয়ামী লীগ নিয়ে সরকারের কি অবস্থান সে সম্পর্কে জানতে চেয়েছিল সাংবাদিকরা এবং সেখানে এই শফিকুল আলম যা বলেছেন সেটা হলো মূলত কথাটা হলো যে ক্ষমতাচ্যুত আমি যদি পত্রিকার ভাষ্য যেভাবে লেখা হয়েছে পত্রিকায় আমি যদি আপনাদের পড়ে শোনাই কারণ দু একটা শব্দ এদিক সেদিক হলে আবার বিকৃতির অভিযোগ উঠতে পারে আমি বিকৃতির ধারে কাছে যেতে চাই না এমনিতেই একটু নানা বিতর্কের মধ্যে পড়ে গেছে যাই হোক সেগুলি নিয়ে কালকে হয়তো কথা বলবো যেটা বলছিলাম যে উনি বলেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যতদিন না ক্ষমা চাচ্ছে যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে এবং যতদিন না জবাবদিহির মধ্যে আসছে ততদিন তাদের কোনো প্রোটেস্ট করতে দেওয়া হবে না এই হলো ওনার বক্তব্য এই যে বক্তব্যটা উনি দিয়েছেন এটা কিন্তু আজকে বিকেলে দিয়েছেন মানে প্রেস এটা আবার আজকে সকালে উনার যে ফেসবুক আছে সেখানে উনি পোস্ট করে এটা দিয়েছেন এবং তিনি বলেছেন এটাই হলো সরকারের অবস্থান এখন এটা নিয়ে আমার মনে হয় আমি একটু আসলে কথা বলতে চাই এবং উনি বলেছেন যে মানে একদম হুবু হুবু ওনার ভাষায় যেটা আমি বললাম আর কি এবং উনি বলেছেন যে তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে এখানে সরকারের স্পষ্ট অবস্থান তারপরে উনি যেটা বলেছেন এটাই সরকারের অবস্থান এখন সরকারের অবস্থানটা কিভাবে হলো এটা কি কোনো ক্যাবিনেট মিটিং এর মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে অথবা সরকারের একজন দুজন উপদেষ্টা ওনাকে জানিয়েছেন নাকি সরকারের সকল উপদেষ্টা ওনাকে জানিয়েছেন নাকি প্রধান উপদেষ্টা স্বয়ং ওনাকে জানিয়েছেন এই ব্যাপারটা আমার জানা নাই উনিও স্পষ্ট করেন নাই বাট একটা জিনিস মাথায় রাখতে হবে উনি কিন্তু সরকারের একজন কর্মচারী বেতনভুক্ত কর্মচারী উনি কোনো রাজনৈতিক নেতৃত্ব না বাট উনি সরকারও না উনি সরকারের নীতি নির্ধারকদের মধ্যে কেউ নন উনি প্রেস সেক্রেটারি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি হিসাবে প্রধান উপদেষ্টার যে বক্তব্য প্রধান উপদেষ্টার যে অভিমত সেটাই উনি জনগণের সামনে প্রকাশ করেন সেই হিসাবে তত্ত্বগতভাবে আমি ধরে নিতে পারি খোদ প্রধান উপদেষ্টাই এই কথা বলেছেন যদি কথা প্রধান উপদেষ্টা বলে থাকেন আমি এটাকে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসেবে বিবেচনা করব কারণ ওনার প্রেস সেক্রেটারি বলেছেন তো ওনার কথা বাইরে তো না বলবেন না উনি তার বানাই বানিয়ে বলবেন না যে আমি এটাকে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসেবে নিচ্ছি তাহলে প্রধান উপদেষ্টা কী বললেন তিনি বললেন যে আওয়ামী লীগকে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি মানে প্রোটেস্ট করতে দেওয়া হবে না খুব ভালো এতে আমার কোনো আপত্তি নেই তার আগে আমার একটা প্রশ্ন আমাদের প্রধান উপদেষ্টা অথবা আমাদের প্রধানমন্ত্রী যে পদটা ওনারা কি চাইলে আইনের বাইরেও কোনো কিছু বলতে পারেন এটা আমার বেসিক পয়েন্ট আইনে জানি নেই সেটা কি ওনারা বলতে পারেন যদি পারেন তাহলে বা কোনো কথা নেই কিন্তু আমি যতদূর বুঝি যতটুকু আইন বুঝি যতটুকু জানি যে প্রত্যেকটা লোকই কিন্তু আইনের অধীন একটা দেশে দুটো আইন হয় না মানে একটা আইন আমার জন্য প্রযোজ্য আর একটা আইন প্রধান উপদেষ্টার জন্য প্রযোজ্য আরও একটা আইন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির জন্য প্রযোজ্য তা হয় না তাহলে যদি একটা রাজনৈতিক দল থাকে যদি সেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা না হয় তাহলে সেই রাজনৈতিক দলকে রাজনৈতিক কর্মসূচি পালনে আপনি বাধা দেবেন কোন আইনে আমাকে এই জিনিসটা প্লিজ একটু বোঝান আপনি যদি আওয়ামী লীগকে কোনো কিছু করতে না দেন একটা হলো অফিসিয়ালি না দেওয়া আরেকটা হল আন অফিসিয়ালি না দেওয়া যেমন বিগত সরকারের আমলে কি হতো বিগত সরকারের আমলে একেবারে শেষ দিকে এসে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল নির্বাহী আদেশে যা শেষ পর্যন্ত কয়েকদিনের মাথায় সেটা সরকারের পতন ঘটল তার আগ পর্যন্ত জামাতকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি কিন্তু জামাতকে আন কোনো ধরনের কর্মকাণ্ড রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হতো না এটা সবাই জানতো সবাই প্রতিবাদ করতো আমি নিজেও বহুবার প্রতিবাদ করেছি বহুবার বলেছি আপনারা তো জামাতকে অফিসটা পর্যন্ত খুলতে দেন না জামাতে দশজন লোক বসে এক জায়গায় মিটিং করছে অথবা এক জায়গায় বসে একটা নৈশভোজ করছে অথবা কিছু খাবার দাবার খাচ্ছে সেখানে যে পর্যন্ত আপনি অ্যাটাক করছেন তারা নাকি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছেন অথবা এমনও বলা হয়েছে বসেও নাই আগেই বলা হয়েছে যে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করার পরিকল্পনা করছে তাদের পরিকল্পনা আপনি বুঝে ফেলেছেন পুলিশ এগুলো হতো এগুলো নিয়ে আমরা কথা বলতাম মানবাধিকার প্রতিষ্ঠানগুলো কথা বলতো সবাই সারা দুনিয়ার লোক কথা বলতো এইগুলো আওয়ামী লীগের স্বৈরাচারী আচরণ আপনি একটা যতক্ষণ পর্যন্ত একটা পলিটিক্যাল পার্টি দেশে বৈধ পলিটিক্যাল পার্টি যতক্ষণ পর্যন্ত তার কর্মকাণ্ডের উপর কোনো নিষেধাজ্ঞা জারি না করা হয়েছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো কিছু করতে না দেওয়াটা একটা অপরাধ কিন্তু আওয়ামী লীগ কী বলতো আওয়ামী লীগ যখন বলতো যে আমরা তো জামাতকে নিষিদ্ধ করি নাই আমরা তো জামাতের বর্তমানে হস্তক্ষেপ করি নাই অথবা রাস্তায় নামলে তাদেরকে পেটানো হতো বলতো আমরা তো পেটাই নাই দেশপ্রেমিক জনগণ তাদেরকে থামিয়ে দিয়েছি দেশপ্রেমিক জনগণ তাদেরকে প্রতিহত করেছি এইগুলি আওয়ামী লীগ বলতো সেই বক্তব্যগুলো গ্রহণযোগ্য ছিল না কেউ গ্রহণ করতো না কিন্তু তারা বলে এক একরকম আইনগত দিকটাকে তারা ঠিক রাখার চেষ্টা করতো যে আইনগতভাবে তাকে কিন্তু আপনি আটকাতে পারবেন না সে বলল ভাই আমরা তো কোনো অর্ডার দিই নাই আমাদের সরকারের কেউ তো বলে নাই তাদের করতে দেওয়া হবে না কিন্তু বাস্তবে করতে দেওয়া হতো না একই কাজ হতো ছাত্র দলের ক্ষেত্রে একই কাজ হতো বিএনপির তারা কাউকে কিছু জোরানো কোনো অনুষ্ঠান কোনো মানে আপনার কর্মসূচি পালন করতে দিত না ঢাকায় সমাবেশ করবে সেটা নিয়ে নানা নাটক টাটক করে ঠেলে নিয়ে পাঠাইতো গোলাপবাগ মাঠে হতো কোথাও কিন্তু বলতো না যে এই সমাবেশ আপনাকে করতে দেওয়া হবে না সরকারের এই পর্যায়ের লোক তো বলতোই না নানা অজুহাত দেখাতো ডিএমপি কাছে যান ডিএমপি না করতো অমুক করতো এগুলি হতো কিন্তু এখন কি হচ্ছে ডক্টর ইউনুস নিজেই বলছেন আমি আবার বলছি শফিকুল আলম কথাকে আমি ডক্টর ইউনুসের কথা বলে বিবেচনা করবো কারণ উনি ডক্টর ইউনুসের প্রেস হচ্ছে মানে প্রেসের সঙ্গে ডক্টর ইউনুসের বক্তব্যটা উনি কনভে করেন নিশ্চয়ই উনি বলেছেন এই কথা বলার জন্য আবার উনি দায়িত্ব নিয়ে বলেছেন এটাই নাকি সরকারের স্ট্যান্ড তাহলে সরকারের অবস্থা স্পষ্ট তাহলে আমি বলতে যাচ্ছি যে ডক্টর ইউনুস তাহলে কীভাবে বলেন যে তাদের কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না আপনারা তো নির্বাহী ক্ষমতা আছে আপনি নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে আমাদের নিষিদ্ধ করে দেন তারপরে আপনি বলেন যে নিষিদ্ধ রাজনৈতিক দলকে আমরা কোনো কর্মসূচি পালন করতে দেব না তা করেন না কেন সেটা করেন না এ যে আপনি আপনার যারা ইউরোপিয়ান লোকজন আছে ইউরোপিয়ান যে বন্ধুরা আছে তাদের কাছে আপনি লজিক দিয়ে বোঝাতে পারবেন না যে একটা পলিটিক্যাল পার্টিকে এই এই কারণে নিষিদ্ধ করা যায় পারবেন না তারা এগুলি করে না তা আপনি করতে পারছেন নজিক দিয়ে কিন্তু আবার আপনি আপনার সরকার স্পষ্ট করছে করতে দেওয়া হবে না আপনি এটা কী করে বললেন আপনি যদি বলতে পারেন সরকার একটা প্রকলামেশন জারি করুক বলুক যে আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ আপনি বলেন পারলে পরে ক্ষমতা থাকলে বলেন না তো কেই নেই বললে কিন্তু এটা কেউ আলোচনা করবে না আমার কথা বলুন যতক্ষণ পর্যন্ত আপনি আইনটা চেঞ্জ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আইন মানতে হবে যখন আপনি আইন পরিবর্তন করবেন তখন আপনি যাচ্ছে তা করবেন কোনো সমস্যা নাই যে কথাগুলি বলা হয়েছে ভাবুন আমি আবার কথাগুলি আরেকবার পড়ি বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে আমরা ততদিন করতে হবে ক্ষমা চালিয়ে দিবেন কেন দিবেন আমি তো তাও আপনার পক্ষে না যদি তারা ক্ষমা চায় তাতে কি আসে যায় আমি তো তাদের বিচার দাবি করছি বিচার করবেন প্রত্যেকটা অপরাধীকে আপনি বিচার করবেন যারা যারা এই জুলাই অভ্যুত্থানের সময় সাধারণ মানুষের উপর নির্যাতন করেছে গুলি করেছে হত্যা করেছে এর সঙ্গে চেইনের যত লোক জড়িত যিনি আদেশ দিয়েছেন যিনি অনুমোদন করেছেন যিনি গুলি চালিয়েছেন প্রত্যেকটা জড়িত লোককে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে উনি ক্ষমা চাইলে আপনি বিচার করতে দিবেন তারপর বলছেন যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে তাদের না কেন বিচারের মধ্যে আনার দায়িত্ব কার আপনার সরকারের আপনাদের বিচারের মধ্যে আনতে পারছেন না কেন এবং বিচারের মুখোমুখি করা হচ্ছে মুখোমুখি করার দায়িত্ব তো আপনার এটা আপনি করতে পারছেন না কেন তা আপনার অযোগ্যতা আপনার ব্যর্থতার জন্য আপনি আরেকজনকে দায়ী করবেন কিভাবে যতদিন না তাদের জবাবদিহির মধ্যে আসছে এটা এইটা তো আপনার দায়িত্ব জবাবদিহি আপনি তৈরি করবেন আপনি ক্ষমতায় আছেন যে কাজগুলো আপনি করতে পারছেন না তার জন্য আপনি আরেকজনের দায় চাপাবেন কেন আচ্ছা এখন আমি শেষ প্রশ্নটা করে ছেড়ে দিই শেখ হাসিনাকে বিচারের মাধ্যমে আনতে পারছেন না আওয়ামী লীগের নেতা মন্ত্রীদেরকে আনতে পারছেন না আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আট তারিখে আপনারা ক্ষমতায় আসছেন আট তারিখের পর অথবা আট তারিখের আগে তাদেরকে বিদেশে যেতে দিল কে শেখ হাসিনাকে এদেশ থেকে বের করে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে কে পাঠিয়ে দিয়েছে এ জন্য দায়কার সেখানে আনতে পারছেন না কার জন্য আনতে পারছেন না কে তাকে পাঠিয়ে দিল তাকে ধরেন তাকে জিজ্ঞাসা করেন তুমি কেন পাঠিয়ে দিলে বিদেশে অথবা খবর আমরা জানি এতদিন ছিলেন তারপরে উনি পালিয়ে গেলেন কে কার জন্য লুকিয়ে থাকতে পারলেন কার জন্য উনি পালিয়ে যেতে পারলেন তাকে ধরতে পারছেন পায় নাই কেন এ দায় কার আবার অনেক নেতাকে আমরা দেখেছি তারা দেশে আটকানো ছিল তারপর তারা চলে গেল চলে যেতে পারলো কেন যেতে পারলো কার কারণে যেতে পারলো তাদেরকে ধরেন তাদেরকে জিজ্ঞাসা করেন এ দায় কার আপনাদের আপনাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল আপনারা ক্ষমতায় গিয়েছেন আপনাদের কাছে আমরা কি আশা করেছিলাম যে প্রত্যেকটা অপরাধীরা আপনারা বিচার করবেন অপরাধী বিচার করতে পারলেন না কেন অপরাধীকে পালিয়ে যেতে দিলেন কেন অপরাধীকে ধরে রাখতে পারলেন না কেন অপরাধীদের বিচারের মুখোমুখি করতে পারলেন না কেন না পেরে তার দায় যদি আপনি তাদের উপর আবার চাপান সেটা কি ঠিক হলো ভাই আর কত মানুষকে হাসাবেন আপনারা আর কিন্তু মানুষকে হতাশ করবেন আপনারা এখন যেটা করছেন সেটা কি সুরের আচরণ করে প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ